চলুন বন্ধুরা, স্নান করা হয়ে গেছে। তো এবার সকালে কিছু কাজ বাকি আছে। তো আজ একটু বেলা হয়ে গেছে, অনেক কাচাকুচিও হয়েছে। তো চলুন আগে কাজটা সেরে নিই, তারপর আবার কথা হবে। তার আগে আমার ইন্ট্রোটা একটু দেখে নিন। চলুন এবার কাজটা সেরে নিই। তো ঠাকুর ঘর যাবো এখন, ঠাকুর ঘরে কিছু কাজ বাকি আছে। তো শোবার আগে লাইটটা তো বন্ধ করতেই হবে, সূর্যের আলো অনেকক্ষণ উঠে গেছে। যে পাখিতে সব এদিক ওদিক করেছে। চলুন এবার এখানটা মুছে নিই। আহ আবার কাজ নেই।
না।
গাছটা ফুলও হয়েছে একবারে প্রচুর। কদিন আগে একটাও ফুল থাকেনি, এখন আবার এত ফুল হচ্ছে, পুরো সাদা হয়ে যাচ্ছে গাছটা।
এখন পোকাটা লাগে না, এবার পোকা লেগে যায় তখনই তো আপনার পাতাটা পোকাটা লাগে।
প্রচুর কুড়ি হয়েছে তো।
সাইকেলটা ভাঙি দিবে।
পড়ে যাবি বাবু, সাইকেল নামাওনি। চলো ঠাকুরকে পুজো দেবো, চলে এসো।
এটা আমাদের দাদু ঠাকুমার, দাদুর আর ঠাকুমার সমাধ। তো এটা বাইরেই করা হয়েছে, গেটের বাইরে। সবাই এখানে গরমকাল বলো শীতকাল বলো সবাই এখানে বসে, যার জন্য বাইরে করা।
চিপসটা কোথায় করে ফেলবি নি? আর
দেওয়া যাবে না।
ডাল বাড়ি।
তরমুজটা নিয়ে এসেছিল, তো ভাবলাম আজকে কেটে দিই, বটিটা ধরছে না, ছোট হয়ে গেছে। বাহ, খুব সুন্দর লাল হয়েছে। জল শেষ হয়ে গেছে কবে থেকে? তুমি প্রত্যেকবার যাও কলকাতায়, যেদিন ঘুরতে যাবে নদীর ঘাটে সেদিনকে একটু গঙ্গা জল নিয়ে আসবে।
বাবু বাবু এই দেখো, এই দেখো, কি হয়েছে? মুখটা কেন ওরকম লাগছে? মুখটা কেন ওরকম লাগছে? পরীক্ষা আজ আর ভাত করার সময় হয়নি। চলুন এবার এই কাচাকুচি হয়েছে দেখাই।
সকাল থেকে আজ অনেক কাচাকুচি হয়েছে। চলুন এবার আপাতত এগুলো মিলে দিলে রেস্ট নেই, গিয়ে টিফিন করতে হবে। টিফিন করে আবার রান্না জোগাড়। তো মেয়েদের ঘরের কাজ করতে করতেই সারাদিন চলে যায়, সময় চলে যায়। এগুলো দু বালতি কাচা হয়েছে, মেলা হয়ে গেলে তো আমাদের গাছে এঁচোড় হয়েছে, গাছের এঁচোড় চুরি হয়ে যাচ্ছে। তো যাবো আজকে একটা এঁচোড় কাটতে, তোমাদের দাদাভাই আবার চলে যাবে কলকাতা, সেই জন্য আজকে ভাবলাম একটা এঁচোড় কাটবো, তো রান্না করবো। তো এঁচোড়টা কাটতে যাবো, আপনাদেরও সঙ্গে নিয়ে যাব। হাঁপিয়ে গেলাম ছাদে উঠতে উঠতে, এত কষ্ট করি তাও দাদাভাই তোমাদের বলবে আমি বসে বসে খেয়ে যাচ্ছি আর মোটা হচ্ছি। আপনারা বলুন তো আমি কি মোটা খুবই? তো কাজের মধ্যে আবার ওপরে ছাদেতে চারটে ফুল গাছ বসিয়েছে দাদা ভাই। ছাদে উঠি আর নাই উঠি দুই বেলা ফুল গাছগুলোর জন্য আসতেই হয়, কারণ গ্রীষ্মকাল পড়ে গেছে তো খুব গরম, রোদের টেম্পার প্রচুর, যার কারণে গাছের গোড়াগুলো শুকনো হয়ে যায়। তো ফুলও হয়েছে, এই যে কি সুন্দর ফুলও হয়েছে। তো জলটা দিতে আসতেই হয়, আর দুবেলা না দিলে গাছ ঝিমিয়ে যায়, ফুলগুলো আর বড় হয় না। কাছে নিয়ে আসুন, ফুলটা দেখাও কাছ থেকে কত সুন্দর হয়েছে। যে ফুলটা ফুটেছে, কালারটা কত সুন্দর লাগছে। তো এটার একটা কুঁড়ি এসেছে, এটাও ফুটবে দুদিন পর। আর দুটো ফুটেছিল, ঝিমিয়ে গেছে, শুকনো হয়ে গেছে। চলুন, তো জল দেওয়া হয়ে গেছে, এবার নিচে যাই। নিচে গিয়ে কাঁঠালটা কেটে নিয়ে আসি, এঁচোড়টা এঁচোড়টা কেটে নিয়ে এসে আবার আবিরকে আবিরকে স্কুলের জন্য আবার রেডি করাতে হবে। চলুন, দাদা ভাই আছে, দিতে যাবে। কাঁঠাল পাড়া হবে, এই যে জালতি আর এই যে হেঁসো, এতে গা কাস্তে বাঁধা রয়েছে, এরকম ভাবে প্রচুর উঁচুতে হয়েছে। কোনটা কাটবে ওরা?
এটাই কারণ
হ্যাঁ, এইটা তো বড় হয়েছিল,
আমি কলকাতা যাবো, আমার দশটা কাঁঠাল দরকার, নিয়ে যাবো, যেতে বলে ওইটা ওরকম করে ধরবে, হাতে করে ধরতেই পারবে।
এটা হাতে করে হয়ে যাবে তো।
না।
তাহলে হয় ওইটা কাটো উপরে, এটা একদম ছোট, কিচ্ছু হয়নি এর ভিতরে। না না, জলে নয়। এই যে এঁচোড়টা, তো বাজার যাবে চিংড়ি মাছ আনতে, যদি পায় তো ভালো, না হলে কি দিয়ে হবে, ডিম দিয়ে বড়।
হেভি সুন্দর খেতে লাগে।
চলুন আজকের মতোই তাহলে এখানেই শেষ করলাম, পরে আবার অন্য কোনো ভিডিও দেখা হবে। টাটা।